আপনি দেখেছেন বাবা ভাই রাখত না অভিশাপ আস্মান কাঁপে আপনাদের কাঁপে না তার কাঁপে না অভিশাপের ভয় হয় না মুখগুলা চাঁচা হয়ে গেছে আমার সন্তানদের আবার পুলিশ বলতেন কি বলতেন একগুলা অস্ত্রের মুখে দাঁড়িয়ে আছে আমাদের পয়সায় কেনা পুলেটে আমাদের সন্তানদের আপনারা পুলেট ছুঁড়ছেন আর কত্রু আর পুলিশ ভাইদেরকে বলি ভেতরে তা আপনিও মানুষ পুলিশ ভাই বলি না ক্ষমা করবে মুখ থেকে বার হয়ে গেছে তাদের ঘরেও সন্তান আছে তাদের খলসের ভিতরেও মানুষ যারা এখনো ঘরে আছেন তারাও জানেন আর কতদিন ওই একটা মারবেন দশটা আসবো দশটা মার্ডেন লক্ষ্য আসবো সারা দেশের মানুষ মা বাপের তাদের সন্তানকে মানুষ করার জন্য আমাদের কাছে শিক্ষকদের কাছে পাঠিয়েছিল কি জবাব আমার তো কোনো মুখ নাই আমি শিক্ষক আমার ভাষা নাই তাদের কাছে হাত্র করে চাই মানছে দিতে পারি নাই

কেন বারবার আমাদেরকে এই কথাটা শুনতে হয় এই বিভাজনের সুযোগ তো বার বারবার নিয়েছে আমার কেন পিছু হটবা না ভয় পাবা না তোমাদের শিক্ষক আমরা লজ্জা পাই তোমাদের থেকে শিখেছি তোমরা যেমন আছো আমরাও আছি আপনি নিরাপদ সংবাদ কর্মী আপনি কি আত্মসম্মান বিসর্জন দিয়ে বিভিন্ন নিউজ লেবুর বাম্পার ফলন নিউজ করতে হচ্ছে না আপনারও লজ্জা লাগছে না আত্মীয় স্বজনের কাছে মুখ দেখাতে পারছেন না তো আপনার হয়ে আমি লড়ছি আমাকে সহায়তা করেন থ্যাংক ইউ